আল্লাহ বলে চিৎকার করে, তখন বান্দাকে যখন প্রদক্ষিণ করে বান্দা জমিনের অতল গভীরের মধ্যে চলে যায়।
মধ্যে তো কৌল আছে, একজন হাফেজ একজন হাফেজ সে সর্বনিম্ন দশজন জাহান্নামীকে দশজন জাহান্নামীকে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জাহান্নামী দশটা মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারবে।
আমার নবী আরো ডাক দেয় কয়, বান্দা, আল্লাহ বড় ভয়ঙ্কর। জাহান্নামী মানুষগুলা যখন গুনাহগার বান্দা যখন অন্ধকার কবরে যায়, সাপ শুধু নয় মাটিকে হুকুম করা হয়, ও মাটি, তোমার মধ্যে যেই বান্দাটা আসছে এ নেককার না এ গুনাহগার?
এত আস্তে বললেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা, এটা কিসের কারণ? এটা কিসের দ্বারা হয়েছে? একমাত্র কারণ হলো সোহবত, কোরআনের সোহবত লাগছে।
কবরের মাটি দুই পাশ থেকে বান্দাকে চাপ দেয়। নবী আমার বলে, যখন চাপ দেওয়া হয় এক পাশের হাড়গুলো আর এক পাশের মধ্যে ঢুকে যায়, মরমর করে ভেঙে ওঠে।
পৃথিবীর জমিনের মধ্যে বহু মানুষ আছে যাদের দিলের মধ্যে কোরআনের ছোঁয়া লেগেছে, এ কারণে পুরা পৃথিবী ব্যাপী আজকে তাদের নাম উচ্চারণ হয়, তাদের জন্য দোয়া হয়।
যুবক ভাই, তোমাকে প্রশ্ন করতে চাই, একটু চোখ দুইটা বন্ধ করেন বৃদ্ধ বাবাজি, একটু চিন্তা করে দেখেন, এখন যদি আপনার হাতের মধ্যে একটা হাড্ডি ভেঙে যায়, বলেন আপনি কি সুস্থভাবে বসে থাকতে পারবেন?
হাজার বছর আগে ইন্তেকাল করে চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের নাম মানুষ যখন মুখে উচ্চারণ করে, জবানের মধ্যে উচ্চারণ করে, তো এখনো তাদের প্রতি ইজ্জত, মহব্বত আর ভালোবাসা আছে।
আমার আপনার যদি একটা আঙ্গুলের হাড় ভেঙে যায়,
কথা বলেন ঠিক কিনা? এটা একমাত্র কোরআনের বরকত।
আমি আপনি কিন্তু বসে থাকতে পারি না। অথচ ওই কবরের মধ্যে আপনাকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ দেওয়া হবে, আপনার পাজরের হাড়গুলো দুই পাশ থেকে মরমর মরমর করে ভেঙে যাবে।
আল্লাহর কালামকে যারা নিজের জীবন বানায় নেয়, জিন্দেগি বানায় নেয়, আল্লাহ তাআলা তাদের জিন্দেগিটা কুরআনময় কইরা দেয়। সুবহানাল্লাহ।
ও যুবক, শুধু কি তাই, আমার আল্লাহ যিনি রহমান, যার দয়ার কোনো শেষ নাই, যিনাকে রহমানুর রহিম বলা হয়, বিনা পুঁজিতে বিনা টাকাতে যিনি আমাকে আর আপনাকে সারা জনম ভর তার নিয়ামত ভক্ষণ করার তৌফিক দিচ্ছেন, সেই রহমানুর রহিম আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতার দল, ওই যে তাকায় দেখ, ওই যে গোপালপুর সুন্দরের মধ্যে তাকায় দেখ, ওই সুন্দরের কবরস্থানের মধ্যে তাকায় দেখ রে ফেরেশতা, ওই যে দেখ গুনাহগার নাফরমান বেঈমান জমিনের মধ্যে চলছে আমার, খাইছে আমার, আমার দেওয়া নিয়ামতগুলা পাইয়া দুনিয়ার মধ্যে আরাম আয়েশ করেছে, কিন্তু ফেরেশতা তাকায় দেখ এমন বেঈমান আমার সব কিছু পাওয়ার পর ফজরের সময় ঘুমায় থাকছে, আমি আল্লাহর কদমে সেজদা করে নাই, নাফরমান বেঈমান। ও ফেরেশতা যা যা যা, ওই কবরটার মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দে। আমার আল্লাহ বলবে ওই কবরের মধ্যে, ওই যা ওই গুনাহগারের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দে। নবী আমার ডাক দেয়া বলে, জাহান্নামের কবরের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলতে থাকবে। যুবক ভাবছো কবরের আযাব মিথ্যা? না রে বাবা না। এই জমিনের মধ্যে অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আল্লাহ তাআলা দেখা দিছে। কবরের মধ্যে যারা গুনাহ নিয়ে যায় তাদের কবরটা বড় ভয়ঙ্কর হয়। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, হয়তোবা তুমি ভাবতেছো তুমি গুনাহ করে ফেলেছো, অনেক গুনাহ করে ফেলেছো, তোমাকে বুঝি আল্লাহ ক্ষমা করবে না। বিষয়টা না, বিষয়টা এমন নয়। তুমি যত বড়ই গুনাহগার হও না কেন, তুমি যত বড়ই পাপিষ্ঠ হও না কেন, আমার আল্লাহ রহমান।